গণভোট নিয়ে এখন আর কারো কোনো মাথা ব্যথা নাই। বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলো তারা নিজেরা দাবি করতেছে তারা সংস্কারের পক্ষে, তারা সংস্কার করে, সংস্কার অবশ্যই দরকার আছে, আমরাই প্রথম সংস্কারের কথা বলেছি। কিন্তু তাদের যে মিডিয়া, তাদের যে ফেসবুক পেজ, তাদের যে নেতাকর্মীরা আছেন, কেউই গণভোটের পক্ষে হা ভোট দেওয়ার জন্য জনগণকে উদ্বুদ্ধ করতেছেন না। এবং গণভোট বলে যে আসলে এই নির্বাচনের সাথে একটা গণভোটের ব্যালট আসবে, এটা সম্পর্কে তারা ধারণা দিচ্ছেন না। বরঞ্চ অনেকজনকে দেখলাম যে সেখানে তারা গণভোটের বিপক্ষে না ভোট দেওয়ার কথা বলতেছেন। তো এই যে আপনারা জাতির সাথে প্রতারণা শুরু করে দিয়েছেন, এগুলো তো আসলে আপনারা কি করতে চান সেটা জাতির সামনে তা আপনাদের মুখোশ তো খুলে যাচ্ছে। কারণ এর আগে আপনারা যখন ঐক্যমত কমিশন করলেন, সেখানে গিয়ে আপনারা যে ডক্টর ইউনূস সরকার তিনশো একশো একত্রিশটি সংস্কারের প্রস্তাব নিয়ে আসছে, সেখানে আপনারা তিরিশটি সংস্কার প্রস্তাব ঐক্যমত হয়েছেন। খুব ভালো কথা, তিরিশটি সংস্কার প্রস্তাবে আপনারা ঐক্যমত আছেন। সেটা যখন বাস্তবায়ন করতে যাইতেছেন তখন সরকার নিজে করতে পারলো না, আপনারাও করতে দিলেন না যে কোন অধিকারে বলে সরকার সংস্কার বাস্তবায়ন করবে, সরকার এটাকে গণভোটে নিয়ে আসছে। এই জন্য ডক্টর ইউনূস সরকারকে আমরা ধন্যবাদ জানাই। অবশ্যই গণভোটের দরকার আছে, কারণ গণভোট না হলে এই জিনিসটা আসলে শক্ত হয় না, কোনো ভিত্তি থাকে না। তো সেই জায়গায় এই যে জুলাই সনদ, জুলাই সনদকে সংবিধানের অন্তর্গত করা যাবে না, এটা সনদ হিসাবে থাকবে, এরকমের বক্তৃতাও বিভিন্ন ব্যক্তি দিয়েছেন। তো এই মুহূর্তে সামনে নির্বাচন আর কয়েক মাস বাকি, তো সেই জায়গা থেকে এখন যদি আপনারা গণভোটের বিপক্ষে গিয়ে কথা বলেন, গণভোটের বিপক্ষে না ভোট দেওয়ার কথা বলেন, এতে কিন্তু আপনাদেরও ভোটের সংখ্যা কমে যাচ্ছে। এই জিনিসটা যদি উপলব্ধি করতে না পারেন, ইতিমধ্যে আপনাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কিরকমের অধপতন হয়েছে আপনারা দেখেছেন। তো সেই জায়গা থেকে আপনারা যদি এই রিস্ক নেন যে জুলাই সনদের বিপক্ষে ভোট দিব, জুলাই সনদে না ভোট দিব, এই রিস্ক নিতে গেলে আপনার ভোটের সংখ্যা কিন্তু কমতে পারে এবং সেই জিনিসটা আপনারা আসলে এখন পর্যন্ত উপলব্ধি করতে পারেন না। এবং আপনারা যে কাজগুলো করতেছেন আপনাদের দলের জন্য যথেষ্ট ক্ষতিকর এবং আপনাদের ভোটের বক্সের জন্য খুব ক্ষতিকর। এবং ইতিমধ্যে যে একটি জোট হয়ে গেছে, এই জোটকে মোকাবেলা করার জন্য আপনারা কিন্তু খুব চরম বিপদের মুখে পড়বেন। এবং বিভিন্ন জায়গায় আপনারা যেভাবে প্রচার প্রচারণা চালাইতেছেন যে গণভোটে না বলুন, এই না বলার সাথে সাথে আপনারাও যেন নাই হয়ে না যান। এই জন্যই গণতান্ত্রিক নির্বাচনে, গণতান্ত্রিক রাষ্ট্রে অবশ্যই এই গণভোটকে বাস্তবায়ন করতে হবে এবং এই জুলাই সনদকে বাস্তবায়ন করতে হবে, গণভোটে হা জয়যুক্ত করতে হবে। কারণ গণভোটের ভিতরে, এই জুলাই সনদের ভিতরে যে রাষ্ট্র কাঠামোর কথা বলা হয়েছে, সেই রাষ্ট্র কাঠামো গঠন করতে পারলেই ভবিষ্যতে আর কোনো ফেসিবাদের উত্থান হবে না বাংলাদেশে। এই ফেসিবাদের কথা চিন্তা করেও ফেসিবাদ রুখে দিতে, যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচার সরকার বাংলাদেশে বারবার ক্ষমতা আঁকড়ে ধরতে না পারে এবং এরকমের আমাদের দামাল ছেলেদের জীবন দিয়ে তারপর সেই সরকারের পতন ঘটাইতে না হয়, এই জিনিসটার দিকে চিন্তা করা হলো গণভোটকে হা বলুন।